এই জন্যেই বলা হয় মুতু কবলা আনতা মুতু, মরো তোমরা মরার আগে, মরো তোমরা মরার আগে। মরার আগে যদি কেউ মরে তাহলে তার ভিতরে পরিষ্কার হয়ে যাবে। মরার আগে যদি না মরে তাহলে তার ভিতরে ময়লা জং সব কিছু ভরপুর হয়ে তার ভিতরে আল্লাহ তাআলার ভয়, নবীর ভালোবাসা কোনোদিন ঢুকবে না। এই জন্য উপস্থিতি খুব খেয়াল করতে হবে, আমি কি করতেছি, আমার করণীয় কি, ছিলাম কোথায়, আসি কোথায়, থাকবো কোথায়। এই জিনিসগুলা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব, মুসলমানের ইমানি দায়িত্ব এই জিনিসগুলা জানা এবং এই জিনিসগুলা জানার পরে তার উপরে আমল করা। এখানে উপস্থিত হয়েছি, মাহফিল চলতেছে, শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জোরে জবান খুলে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত ভালোবেসে রহমতের কোলে তুলে রহমতি সামিয়ানার নিচে এসে বসার তৌফিক দান করলেন, সেই মহান প্রভুর প্রতি আমরা সকলেই শুকরগুজার হই। জবান খুলে আওয়াজ দিয়ে এক সুরে চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লাখো কোটি দরুদ সালাম অবতীর্ণ হোক সৃষ্টির শ্রেষ্ঠ, জাতির শ্রেষ্ঠ, রসুলদের শ্রেষ্ঠ, নবীদের শ্রেষ্ঠ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে একটি অংশ তেলাওয়াত করেছি, রাসূলের অগণিত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আজকের মাহফিলের সাথে আয়াত এবং হাদিসের খুব একটা সম্পর্ক আছে। কেমন সম্পর্ক আছে? শুক্রবারে হয়েছে ভূমিকম্প, শনিবারেও হয়েছে ভূমিকম্প। ঢাকায় বাড্ডা, নরসিংদী সহ আরো বেশ কিছু জায়গায় কালকে তিনবার ভূমিকম্প হয়েছে। এরপরে গত পরশুদিন সারা বাংলাদেশে হয়েছে। এটা কেন হইল, কেন হয়? ভূমিকম্প হলো আল্লাহ তাআলাকে স্মরণ করে দেওয়ার মতো একটা আযাব। এই ভূমিকম্পের মধ্যেও কিন্তু অনেক মানুষ মারা গেছে, যায় নাই? অনেক মানুষ মারা গেছে। এমনও হয় বিভিন্ন এলাকায় একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, এমনও হয়েছে। নেপালে গেলে কাঠমান্ডুতে এখনো দেখা যায় বিল্ডিং আছে, কিন্তু বিল্ডিং এর সাথে পাইপ দিয়ে জোড়া লাগায় লাগায় বাঁশের মতো পেলা দিয়ে রাখছে। বান্দা যখন আল্লাহ বান্দারা যখন আল্লাহ তাআলাকে ভুলে থাকে তখন আল্লাহ তাআলা মাঝে মাঝে একটু স্মরণ করিয়ে দেয়, এ বান্দারা আমি কিন্তু আছি। আজকে এখানে মাহফিল চলতেছে, মানুষ আসে না, মানুষ নাই, তার অর্থ হলো মানুষ আল্লাহ তাআলাকে ভুলে গেছে।
আল্লাহ তাআলাকে ভুলে থাকার কারণে আল্লাহ তাআলা মাঝে মাঝে স্মরণ করায় দেয় যে বান্দা, তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমি যে আল্লাহ, আমার অস্তিত্ব কিয়ামত পর্যন্ত বিদ্যমান। শুধু কিয়ামত না, আমি আল্লাহ শুরুতেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো, কেবলমাত্র একমাত্র আমি আল্লাহই থাকবো, আর কেউ থাকার অধিকার নাই। এই চিন্তা যখন মুসলমান বা আল্লাহর বান্দারা বাদ দেয়, আল্লাহ মাঝে মাঝে ছোট্ট একটা গজব দিয়ে দেখায় দেয়। কি বলেন? দুই তিন বছর আগে করোনা নামক গজব আমাদের দেশে ছিল না? বিশ্বের বিভিন্ন দেশে করোনা নামক গজব শুরু হয়েছিল। এমন করোনা যে নিজের সন্তান মারা গেছে বাবা ধরতে আসে না, বাবা মারা গেছে সন্তান ধরতে আসে না, স্বামী মারা গেছে স্ত্রী ধরতে আসে না, স্ত্রী মারা গেছে স্বামী ধরতে আসে না, এমনকি ভাই ভাইকে ধরতে আসে না, প্রতিবেশী তো অনেক দূরের কথা, মারা যাওয়া তো অনেক দূরের কথা, শুধু একটু ঠান্ডা লাগছে, মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়তেছে, একটা হাসি দিছে, সাথে সাথে সব মানুষ ওই হাসিওয়ালার দিকে তাকায় আছে। হয় নাই? না নামক গজব দিয়ে কিন্তু আল্লাহ তাআলা বুঝাই দিচ্ছে, বান্দা তোমরা আমাকে ভুললেও আমি আল্লাহ যে আসি তোমাদেরকে মাঝে মাঝে একটু দেখায় দিই। মুসলমান উপস্থিত জনগণ, উপস্থিত শ্রোতাবৃন্দ, সকলকে আমি বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বর্ণনা করেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে। রাসূল বলেন, শেষ জামানায় প্রকৃত মুসলমান ওই ব্যক্তি হবে যেই ব্যক্তি গুনাহ চলতেছে, প্রকাশ্য দিবালোকে গুনাহ চলতেছে, ওই গুনাহকারীকে বলবে, ভাই তুমি একটু গুনাহটা সাইডে গিয়ে করো, একটু মানে অগোচরে গিয়ে করো, রাস্তার পাশে গিয়ে করো, রাস্তায় করো না। সে হলো প্রকৃত মুমিন। আজকে বর্তমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাড়ে চোদ্দশো বছর আগের হাদিস বাস্তবায়ন হচ্ছে। কি বলেন? আজকে চব্বিশ ঘন্টা মানুষ গুনার মধ্যে লিপ্ত আছে, মানুষদেরকে গুনাহ থেকে ফিরানোর জন্য ডাকতে হয়, টাকা খরচ করতে হয়, আর ওই মানুষই গুনাহ করতেছে, টিকিট কেটে গুনাহ করার কারখানার মধ্যে গিয়ে গুনাহ করতেছে। ঠিক না বে ঠিক? মুসলমান আমার, এই জন্য প্রত্যেকটা মুসলমানের অন্তর আগে ঠিক করতে হবে। যদি মুসলমানের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার তাকওয়া না ঢুকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা না ঢুকে, ওই মুসলমানের দ্বারা সওয়াব হওয়া অনেক কঠিন, গুনাহ করা খুব সহজ। কারণ ওই মুসলমানের তো মরণেরই ভয় নাই, ওই মুসলমানের তো আল্লাহর প্রতি কোনো বিশ্বাসই নাই, ওই মুসলমানের তো নবীর প্রতি কোনো দয়াই নাই, ওই মুসলমানের তো দ্বীনের প্রতি কোনো মায়াই নাই, ওই মুসলমানের তো ইসলামের প্রতি কোনো ভালোবাসাই নাই, যার কারণে মুসলমান গুনাহ করতেছে নির্দ্বিধায়। সওয়াবের কাজের জন্য মানুষ বারবার ডাকা লাগে, আসো আসো আসো।
আমাদের দেশে, শুধু আমাদের দেশে না, সারা বিশ্বের মধ্যে তাবলিগে মানুষ মেহনত করে। আপনারাও দেখেন, আপনারা অনেকেই যান, তাবলিগের মেহনত করে। কেন? মানুষকে বোঝায় যে মানুষ, আল্লাহর বান্দা, নবীর উম্মতেরা, তোমরা যে কাজগুলা করতেছো এই কাজ তোমাদের কাজ না, তোমাদের কাজ এটা না, তোমাদের কাজ হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি, নবীর ভালোবাসা। এই জিনিসটা বোঝানোর জন্য মানুষ কিন্তু টাকা পয়সা খরচ করে সময় লাগায়। ওই মানুষটাকেই, যে মানুষকে মানুষ টাকা খরচ করে সময় লাগাইতেছে, ঠিক ওই মানুষটাই কিন্তু গুনাহ করতেছে টাকা দিয়ে। ঠিক না ভাই? ঠিক। মুসলমান বন্ধুগণ আমার, খুব মনোযোগ দিতে হবে। আল্লাহ তাআলা মানুষের মনের মধ্যে, মানুষের বডির মধ্যে একটা পার্স দিয়ে দিছে। এই পার্সটা যদি মানুষের নষ্ট হয়, ওই মানুষের মধ্যে আল্লাহ তাআলার ভয় আর থাকে না, নবীর ভালোবাসা থাকে না। যতক্ষণ পর্যন্ত ওই মানুষ তওবা না করে খাঁটি মুমিন মুসলমান না হবে। আল্লাহ তাআলা মানুষদের পা বডির ভিতরে একটা পার্স তৈরি করেছে। আমার হাতে এটা কি? মোবাইল। মোবাইলের পুরা বডির দাম বেশি না একটা সিমের দাম বেশি, বলেন তো দেখি? মোবাইল পুরাটাই রয়েছে কিন্তু সিম নাই, ওই মোবাইল দিয়ে কথা বলা যাবে? মোবাইলের ভিতরে যখন সিমটা ভরা হলো তখন ওই মোবাইল দিয়ে একটা জায়গায় কথা বলা যায়, এরপরে কেউ ফোন দিলে রিসিভ করা যায়। মানুষের বডি পুরা সাড়ে তিন হাত বডি, কিন্তু ছোট্ট একটা পার্সের নাম হলো কলব। এই কলবটা যখন নষ্ট হয়ে যায় মানুষের ভিতরে, তখন আল্লাহ তাআলার ভয়, নবীর ভালোবাসা ঢুকে না। এই জন্যই বলা হয় মুতু কবলা আনতা মুতু, মরো তোমরা মরার আগে, মরো তোমরা মরার আগে। মরার আগে যদি কেউ মরে তাহলে তার ভিতরে পরিষ্কার হয়ে যাবে। মরার আগে যদি না মরে তাহলে তার ভিতরে ময়লা জং সব কিছু ভরপুর হয়ে তার ভিতরে আল্লাহ তাআলার ভয়, নবীর ভালোবাসা কোনোদিন ঢুকবে না। এই জন্য উপস্থিতি খুব খেয়াল করতে হবে, আমি কি করতেছি, আমার করণীয় কি, ছিলাম কোথায়, আসি কোথায়, থাকবো কোথায়। এই জিনিসগুলা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব, মুসলমানের ইমানি দায়িত্ব এই জিনিসগুলা জানা এবং এই জিনিসগুলা জানার পরে তার উপরে আমল করা। আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য কিন্তু বেশি কিছু দরকার নাই, রাত দিন চব্বিশ ঘন্টা ইবাদত করতে হবে। কে বলছে আপনাকে? কে বলছে যে খালি সারাদিন নামাজ পড়তে হবে? কে বলছে সারাদিন কোরআন তেলাওয়াত করতে হবে? কে বলছে আপনাকে সারাদিন খালি সারা জীবন রোজাই রাখতে হবে? না, আমার সব থেকে চিন্তার বিষয় হলো আমার গুনাহ যাতে না হয়, এটা হলো সব থেকে বড় ইবাদত।
আমার ভিতরে গুনাহ হইতেছে কি হইতেছে না এটা বোঝার নাম বড় ইবাদত। আমার দ্বারা মানুষের হক আদায় হচ্ছে কি হক নষ্ট হচ্ছে এটা আমার বোঝা ইবাদত। সব কিছুর মধ্যে যখন পরিপূর্ণভাবে এই চিন্তা আমার মনের মধ্যে ঢুকবে, তখন আমার ইবাদতের মধ্যে একটা শান্তি এসে যাবে, মজা মজা মজাই মজা। মুসলমান ভাইরা আমার, খুব মনোযোগ দিতে হবে। মুতু কবলা আংতা মুতু অর্থটা কি? মরো তোমরা মরার আগে। মরার আগে আবার মরে কিভাবে? কয় মরার আগেও মরা যায়, কিভাবে মরতে হয় জানতে হবে। কয় মরার আগে মরাটা হলো এমন একটা জিনিস, চিন্তা করতে হবে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে ছিলাম না আনছে, আসি আবার কি করতেছি, যখন আমি মরে যাব আমি কোথায় চলে যাব। এই চিন্তা করে যদি মানুষ সব কিছু করে, ইবাদত আমল আখলাক পরিবর্তন করতে চায়, ওই মানুষটার আমল আখলাক ইবাদতের মধ্যে আলাদা একটা মজা পাবে। মুসলমানরা, উদাহরণস্বরূপ আমি আপনাদের সামনে একটা ঘটনা বলতে চাই। কিছু লোক ব্যবসার কাজের জন্য জঙ্গল দিয়ে যাইতেছে। কিতাবের মধ্যে লেখে, জঙ্গল দিয়ে যাইতে যাইতে একটা পাখি, একটা লোক পাখি পাইল, ময়না পাখি। ওই ময়না পাখিটাকে ওই লোকটা সুন্দর মতো ধরে খাঁচার মধ্যে বন্দি করেছে। খাঁচার পাখি খাঁচার মধ্যে অবস্থান করতেছে। জঙ্গলের মধ্যে যখন যাইতেছে, যাইতে যাইতে দেখে অনেকগুলা পাখি, ওই পাখির মতো পাখি দেখা যায়। পাখি মনে মনে চিন্তা করতেছে, আহারে অত পাখি বাহিরে ছোটাছুটি করতেছে, পাখা মিলে উঠতেছে, আমি পাখি খাঁচার মধ্যে কেন বন্দি? আমার কিছু একটা টেকনিক করতে হবে। টেকনিক কি করব? কয় পাখিগুলা দেখার পরে খাঁচার ভিতরের পাখি আস্তে করে এমন একটা ভাব ধরেছে, মনে হয় ওই পাখিটা মারা গেছে। পাখি যে লোক পাখিটা ধরেছে ওই লোক চিন্তা করতেছে পাখি মারা গেছে, এখন কি করব? পাখি যেহেতু মারাই গেছে, রেখে কি করব? খাঁচার মধ্যে পচে গন্ধ বাইর হবে, কি করা যায় কি করা যায়? ওই লোকটা পাখির খাঁচা থেকে বাহির করে পাখিটা ছেড়ে দিয়েছে। পাখি যখন আস্তে করে ছেড়ে দিয়েছে, ফালাই দিয়েছে, পাখিটা একটা জায়গার মধ্যে গিয়ে পড়েছে। পড়ার সঙ্গে সঙ্গে পাখাটা বাড়ি দিয়ে ডালের মধ্যে বসে গেছে। লোকটি ডাক দিয়ে বলছে, পাখি রে, এমন অভিনয় নাটক কেন আমার সাথে করলি আমি জানতে চাই। পাখি ডাক দিয়ে বলতেছে, আমার প্রভু, আমার মালিক, আমাকে তুমি যদি এই অভিনয় না করতাম তুমি আমাকে ছাড়তা না, যার কারণে আমি মরার ভাব ধরেছি যাতে তুমি আমাকে ছেড়ে দাও। বলে কি ঘটনা বুঝলাম না, আমাকে বুঝায় বলো। কয় আমি যদি জীবিত অবস্থায় পাখি খাঁচার মধ্যে থাকতাম তাহলে একটা বার তুমি আমাকে সারা দেওয়া সাইরা দেওয়ার চিন্তা করতা না। ও আমার মনে তোমাকে আমি বলতে চাই, আমি যখন মরার ভাব ধরেছি তখন তুমি আমাকে রাগ করে খাঁচা থেকে ফালায় দিছো। যতক্ষণ পর্যন্ত আমি মরার ভাব না ধরছি তুমি কিন্তু আমাকে ফালাও নাই। যেহেতু আমি মরার ভাব ধরেছি তারপরে তুমি আমাকে ফালায় দিছো, এই জন্যেই তো আমি আমার বন্ধুদের সঙ্গে উড়াল দিয়েছি। এই জন্য এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে মুসলমান। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন, পাঠাইছেন। আল্লাহ তাআলা কিছু নিয়ম নীতি, থিওরি, জীবন বিধান আমাদের জন্য তৈরি করেছে। মুসলমান আমার বান্দারা, তোমাদেরকে আমি পৃথিবীতে পাঠাইলাম, তোমরা পৃথিবীতে গিয়ে মারামারি হানাহানি করবে না। তোমরা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল থাকবা। যদি ইবাদতের মধ্যে মশগুল না থেকে বেখিয়াল হয়ে যায় হয়ে যাও, গাফেল হয়ে যাও, আমি আল্লাহ তাআলা মাঝে মাঝে তোমাদের উপরে ওই করোনা নামক গজব এবং ভূমিকম্প নামক গজব দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলি, নাউজুবিল্লাহ বলেন। করোনা কি আমাদের জন্য খুব ভালো ছিল? ভূমিকম্প ভালো ছিল? ভূমিকম্প নিয়ে আগে গল্প শুনতাম, কয় পৃথিবীটা গরুর পিঠের উপরে, গরু যখন লাড়া দেয় পৃথিবীটা একটু লাড়া দেয়, কি বলেন? এমন গল্প সবাই শুনছে, কিন্তু বাস্তবতা তা না। বাস্তবতা আল্লাহ তাআলা মানুষকে বুঝায় দেয়, বান্দারে তোকে আমি পাঠাইছিলাম দুনিয়াতে কেন, আর তুই দুনিয়াতে গিয়ে করস কেন, কি করস? তোকে আমি পাঠাইলাম দুনিয়াতে গিয়ে ইবাদত করবি আমার, এখন দেখি তুই দুনিয়াতে গিয়ে ইবাদত করস মোবাইলের, তুই ইবাদত করস ওই কি বলে চাকরির, তুই ইবাদত করস কর্মের, বান্দা তুই ইবাদত করস ধানের, তুই ইবাদত করস বিভিন্ন বিষয়ের, আমি আল্লাহকে বাদ দিয়ে দেখাই আমি মাঝে মাঝে কি কেমন লাগে। কি বলেন, এমন হইতেছে না বাস্তবতা? সব জায়গার মধ্যে এমনই ঘটনা কিন্তু হচ্ছে। বর্তমান মুসলমান একটু গভীর মনোযোগ দিয়ে চিন্তা করলে বোঝা যায় আল্লাহ তাআলা একজন সৃষ্টিকর্তা আছে। এই জিনিসটা নিয়ে একটু গবেষণা করলে রাসূল বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আমার উম্মতেরা রে শোনো, তোমাদের মধ্যে যদি কোনো বান্দা, আমার উম্মত আল্লাহ তাআলার কোনো বান্দা আল্লাহ তাআলার কোনো সৃষ্টিকে নিয়ে গবেষণা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের বছর নফল ইবাদত করার সওয়াব দান করব।
জোরে বলি, আরো জোরে, আওয়াজ খুলে সুবহানাল্লাহ, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এ মুসলমান, রাসূল আরো বলেন, শুধু ষাট বছর নফল ইবাদতের সওয়াব আমি আল্লাহ তাআলা দিব না। কোন কোন হাদিসে রাসূল বলেন ওই বান্দাকে আল্লাহ তাআলা সত্তর বছর নফল ইবাদত করার সওয়াব দান করবে। অপর হাদিসে রাসূল বলেন সত্তর বছর না রে উম্মত, আল্লাহ তাআলা তোমার আমলনামায় আশি বছর নফল ইবাদত করার সওয়াব দান করবে। শুধু সওয়াব দান করবে তা নয়, সওয়াব দান করবে প্রত্যেকটা কাজের মধ্যে তুমি মজা পাইতে থাকবা। তুমি যদি গবেষণা করো, আল্লাহ এই যে পাশে লিচুর বাগান দেখা যায়, এই লিচুগুলা ফুল হয়, ফুল থেকে ফল হয়, ফল হওয়ার পরে লাল রঙের সুন্দর মতো পাকা কালার চলে আসে, এই লিচুর মতো ফল আল্লাহর জমিনে আছে না নাই? কি নাই? লিচুর মতো ফলের অভাব নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা লিচুর মতো ফল আমি অনেক দিয়েছি, কিন্তু লিচুর মধ্যে যে স্বাদ আমি আল্লাহ তাআলা দিয়েছি, লিচুর মতো কোনো ফলের মধ্যে আমি সেই স্বাদ দেই নাই। ও বান্দা, এই লিচুটা নিয়ে তুমি গবেষণা করতে থাকো, লিচুর মতো কত ফল দেখা যায়, ওই ফলের মধ্যে আমার আল্লাহ এত স্বাদ দিল না, কিন্তু লিচুর মধ্যে যে স্বাদ আল্লাহ তাআলা দিল, এই লিচু নিয়ে চিন্তা করতে থাকো তুমি বান্দা, চিন্তা করতে করতে আমি আল্লাহ তাআলাকে পায়া যাইবা। সব বিষয়ের মধ্যে যদি বান্দা চিন্তা করতে থাকে, তখন তার ইবাদতের মধ্যে একটা আলাদা মজা চলে আসে। তখন ওই বান্দার মনের মধ্যে, কলবের মধ্যে যে ময়লাগুলো পড়ে, ময়লাগুলো পরিষ্কার হতে থাকে। ওই বান্দা তখন নামাজ পড়লেও ভালো লাগে, রোজা রাখলেও ভালো লাগে, যাকাত দিলেও ভালো লাগে, হজ করতে গেলেও ভালো লাগে, কিছু কাজ করতে গেলেই তার ভালো লাগে। অর্থাৎ সব অবস্থায় তার খালি মজা আর মজা। এটাই হলো আল্লাহ তাআলার চাওয়া। বান্দা তোকে আমি দুনিয়াতে পাঠাইলাম, তুই আজকে খারাপ ব্যবহার করো মানুষের সাথে, তুই আজকে অন্যের হক নষ্ট করো, বান্দা তোকে আমি পাঠাইলাম নামাজে হুকুম দিয়ে তুমি নামাজ পড়ো না, বান্দা তোমাকে আমি পাঠাইলাম যাকাতের হুকুম দিয়ে তুমি যাকাত পালন করো না, বান্দা তোমাকে আমি পাঠাইলাম হজ করার হুকুম দিয়ে তুমি বান্দা হজ করলে না, আমি আল্লাহ তোমাকে ধরা দিব না। আল্লাহ তাআলাকে পাওয়া যত সহজ, না পাওয়াটাও কিন্তু তত সহজ। সব কিছুর মধ্যে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জান্নাতের ওই হুরি নুরি, জোরে বলি মারহাবা। জান্নাতের ওই হুরি নুরি ওই নামেতে দেওয়ানা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাস্কর পুরান পাড়াবাসী কি ঘুমায় গেছে নাকি? এখন আমরা তো আমরাই, কিন্তু আমাদের সামনে তো বিভিন্ন মেহমান আছে, তারা আসছে, আলোচনা করবে যথাক্রমে। যদি আসার পরে অবস্থা দেখে সাস্কর পুরান পাড়ার কিন্তু ইজ্জত মার্ডার। আসা না আসা আপনাদের ব্যাপার। এই আলোচকগণ প্রতিদিন মাহফিল থাকে, গিয়ে যখন অন্য জায়গায় বলবে, আরে ভাই পরা কপাল নিয়ে গেছিলাম নাটোরের গুরুদাসপুর থানার চাঁচকৈড় গ্রামে, ওখানে যায় দেখি মুসলমান নামে আছে কামে নাই। এরকম মুসলমান হওয়ার থেকে না হওয়া অনেক ভালো। নামে মুসলমান হয় লাভ আছে, কামে মুসলমান হইতে হবে। প্রত্যেকটা কাজে মুসলমানের চিহ্ন থাকতে হবে। এই কথার উপরে ভিত্তি করে কোরআনের আয়াত এবং হাদিসটা আমি শুরু করছিলাম। এখন দেখেন যে কথায় ছিলাম, প্রত্যেকটা জিনিসের মধ্যে যদি বান্দা একটু চিন্তা করে, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমাকে নিয়ে চিন্তা করতেছো, আমি তোমার কাছে আছি। যখন বান্দা চিন্তা করা বাদ দেয়, অর্থাৎ বান্দা যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ বলে তোকে আমি ভুলে গেলাম, তোর মতো বান্দা আমার দরকার নাই। তুই বিভিন্ন জায়গায় অপমান হবি, তুই বিভিন্ন জায়গায় মায়ের খাবি, তুই বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হবি, তুই বিভিন্ন জায়গায় অপমানিত হবি, তোর মতো বান্দার কোনো আমার ভালোবাসার দিলামই না। কি বলেন, হচ্ছে না? অভাব নাই। বাসাটা মাদ্রাসায় যখন পড়ি, কারি সাহেব হুজুর গল্প শোনায়, বাবারে শোনো, এই মাদ্রাসায় তোমরা পড়তেছো, তোমরাও কিন্তু একদিন হুজুর হইবা। হুজুর হওয়ার পরে আমাদের সাথে তোমরা যেমন আচরণ করো, এই সেম আচরণ না, তার থেকে ডাবল আচরণ তোমার ছাত্ররা করবে তোমার সাথে। উদাহরণ দিতে গিয়ে হুজুর বলে, বাবা এই যে আমরা যখন মাদ্রাসায় পড়ছি, আমাদের হুজুরও গল্প শোনাইছে। কি গল্প শোনাইছে হুজুর? বলে আমাদের হুজুরও গল্প শোনাইছে, এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছে, কয় একটা মুরব্বী মানুষের গলার মধ্যে একটা গামছা পেঁচায় আর একটা যুবক টানতেছে।
যুবক কাঁদতেছে আর মুরব্বী ডাক দিয়ে বলছে, বাবারে আর আমাকে সামনে নিস না, এখানে রাইখা যা, আমি বড় অপরাধ করেছি। যুবক বলতেছে, না, তোমার আরো শাস্তি পাইতে হবে। এইভাবে টানতে টানতে একটা জায়গায় এসে যুবক ছাইরা দিছে। মুসলমান ভাইরা আমার, এরপরে যুবকের ওখানে ছাইরা দেওয়ার পরে মুসলমান যখন যুবক ওখানে ছাইরা দিছে, ছাইরা দেওয়ার পরে চলে গেছে। ঠিক তিরিশ বছর পরে ওই রাস্তা দিয়ে ওই আল্লাহর ওলি যাইতেছে। ওই আল্লাহর ওলি যাইতে যাইতে দেখে ওই জায়গার মধ্যেও একটা যুবক আর একটা বুড়া মানুষের কানের মধ্যে আসতেছে, আসতে আগে আসে না, কি করবো? এবার ওই যুবক ওই আল্লাহর ওলি দেখে যে ওই যুবক আরেকটা বৃদ্ধ লোককে, আরেক যুবক আরেকটা বৃদ্ধ লোককে গলায় গামছা দিয়ে টাইনে আনতেছে। আনতে আনতে একটা জায়গায় এসে বলতেছে, আর আমাকে সামনে নিস না। কয় কেন? কয় আমি তোর দাদাকে এতটুকুই আনছিলাম। ছেলে যুবক ডাক দিয়ে বলছে, দাদাকে যদি তুমি এতটুকু আনো তাহলে তোমার আরো ডাবল যাইতে হবে। তো এই জন্য চাঁচকৈড় পুরানপাড়া মানুষের কাছে আমার আহ্বান থাকবে, তুমি মুসলমান ঘুমাও, তুমি মুসলমান আজকে মাহফিলে আসো না, তুমি অন্য অন্য গুনার কাজে লিপ্ত থাকো, মনে রাখো তোমার ছেলে তোমাকে ভাত দিবে না, তোমার কপালে জুতার বাড়ি দিবে। আজকে এমন হচ্ছে না? বহু জায়গা বহু জায়গা এমন হচ্ছে, ঘরে ঘরে এমন হচ্ছে। কারণ হলো ওই বাবা ওই সন্তানকে ওই শিক্ষা দেয় নাই, ওই বাবা ওই সন্তানের সাথে এই আচরণ করে নাই, আচরণ করছে যেমন পাইছে তার ডাবল। দুনিয়ার মানুষ খালি লাভ খুঁজে না, আল্লাহ সব কিছুর মধ্যেই লাভ দেয়, ভালো কাজেও লাভ দেয়, খারাপ কাজেও লাভ দেয়। খারাপ কাজ করছে বাবাকে যতদূর নিছে, আল্লাহ কয় তোর কপালে আরো অতটুকু দিলাম আমি। বান্দা যখন আল্লাহ তাআলার জন্য একক দিলে কায়মনো বাক্যে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে, তখন আল্লাহ তাআলা বান্দাকে বলে, বান্দা তুই আমার কাছে ইবাদত করেছিলি এক রাকাত নামাজ, একক তো নামাজ, আমি আল্লাহ তাআলা তোর জীবনের সমস্ত নামাজ কবুল করে নিলাম। আল্লাহ শুধু ওসিলা খুঁজে কখন কিভাবে বান্দাকে মাফ করবে, কিন্তু আমাদের সেই মাপ নেওয়ার তরিকাই আমাদের জানা নাই। জানা নাই কেমন উদাহরণ আজকের আয়াত এবং হাদিসের সাথে সম্পর্ক, সেটা হলো গানের প্যান্ডেল হলে, নাচের প্যান্ডেল হলে টিকিট করে এসে এখানে নাচ দেখতো, গান শুনতো। আর এখানে আজকে কোরআনের মাহফিল, কোরআনের মজলিস, এই জায়গার মধ্যে মানুষের টাকা পয়সা খরচ করে এক সপ্তাহ প্রচার প্রসার করে, পোস্টার লাগায়, হ্যান্ডবিল বিলি করে, এরপরে মাইকে প্রচার করে, মসজিদে মসজিদে এলান করে, মসজিদে মসজিদে ফেস্টুন টানায়া, এরপরে মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে। আজকে দুপুর থেকে মাইক চলতেছে, মুসলমানদের কানের মধ্যে আওয়াজ দেওয়া হইতেছে, মুসলমান গুনাহ ছাড়ো নেকির কাজ করো, গুনাহ ছাড়ো নেকির কাজ করো। এই সময় দেখা যাইতেছে মুসলমানের আসার নামে খবর নাই, মুসলমান গুনার মধ্যেই লিপ্ত আছে, ভালো কাজে মুসলমান নাই।